জীবনে 7টি অস্বস্তিকর সত্যি। 1, যদি তুমি সঠিক সময়ের জন্য অপেক্ষা করো তবে সেই সময় আর আসবে না। তুমি সারা জীবনটাই নষ্ট করে ফেলবে, কিন্তু কিছুই করতে পারবে না। 2, যদি জীবনে উন্নতি করতে শুরু করো তবে 99% নিকট বন্ধুকে হারাবে। 3, তুমি যদি তোমার বাবা মা বা তোমার পরিবারের সদস্য ও তোমার স্টাফেদের সাথে কমপ্লেন না করে মিটিয়ে নেবার চেষ্টা করো তবে সেটাই মঙ্গল। 4, তুমি অনেক ম্যাচিওর হয়ে যাবে যদি তুমি কোনো কিছুই পার্সোনালি না নাও। 5, তোমার 100টা সেলফ হেল্প বই পড়ার দরকার নেই, যা দরকার তা হলো অ্যাকশন মানে কাজ ও সেলফ ডিসিপ্লিন। 6, পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো তোমার স্বপ্ন বা গোলের প্রতি ফোকাস থাকা। 7, সবচেয়ে সহজ হলো কমপ্লেন করা। 8, মানুষ টক্সিক রিলেশনশিপেও থেকে যায় কারণ তারা একা থাকতে ভয় পায়। ভালো থেকো, ভালোবাসায় থেকো।